আমরা ভোট দিয়েছি কিনা তার প্রমাণ হলো এটাই। কিছু সবজি নেওয়ার জন্য চলে আসলাম নওয়াবেকি আড়তে। এখানে বিভিন্ন প্রকার সবজি ওঠে, আর সেগুলো আপনাদের কাছে শেয়ার করছি। এখানে দাদা দেখুন সবজি নিচ্ছে, বাড়িতে অনুষ্ঠান আছে আজকে। এই আড়তটা দেখাচ্ছি, নওয়াবেকি আড়ত, কত বড় আড়ত। তো এখন দেখাবো এই আড়তে কত ধরনের সবজি আছে। দেখুন, পুঁই শাক, বেগুন, আলু, কুমড়া, আরও বিভিন্ন প্রকার সবজি আছে এখানে, আর সেগুলো দেখাচ্ছি, ঠিক আছে। তো এই যে সেই দাদা, তো উনি আসছে সবজি নিতে আসছে। এই যে পুঁই শাক, তো পুঁই শাক পছন্দ করছে, পুঁই শাক নেবে এখন, ঠিক আছে। এই যে আমাদের পুঁই শাক নেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে কথা বলবো। ভিডিওর শুরুতে একটা মানুষকে দেখাইছিলাম, একটা দাদাকে যে পুঁই শাক কিনছিল, ঠিক আছে। তো ওই দাদার বাড়িতে অনুষ্ঠান, এই যে। আর ওয়েদারের অবস্থা খুবই খারাপ, এই তো দেখুন চারিদিকে খুব মেঘ করেছে, জানি না কি হবে, তারপরে দেখা যাবে। তো এই মুহূর্তে বাড়িতে প্রবেশ করছি, আর এই মাঠে দেখুন যেহেতু রান্না হবে, মানুষজন আসবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এখানে মাছ কাটছে।
তোমার মাথা করে ফেলে দাও, তোমার দেখ।
তো এই যে দেখুন মেঘের অবস্থা খুবই খারাপ, আর এই ওয়েদারে অনুষ্ঠানটা কি ভালো হবে, সুষ্ঠুভাবে হবে কিনা তাই নিয়ে একটু চিন্তিত সবাই, পরিবারের লোক সবাই চিন্তা করছে। আর এই যে তাদের বাড়ি, তো বাড়ির সামনে অবস্থান করছি এখন। আর বাড়ির ভিতরে দেখুন কয়েকজন এখানে তরি তরকারি কাটাকাটি করছে। এই যে এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন এই যে সামনে, ইনি হলেন আজকের অনুষ্ঠানের রাঁধুনি। তো দেখতে পাচ্ছেন অবশ্যই কাজকর্ম চলছে। আর এই পাশে এই যে রাঁধুনি যাচ্ছে, ওখানে পাখা তুলছে, ওখানে রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছে। এই যে সব মিলিয়ে মোটামুটি কাজকর্মটা ভালোভাবে চলছে।
কাটান কাটান নিয়ে ঢুকে দে।
হ্যাঁ
এই বস্তাটা তুলে যাও।
হ্যাঁ
কাক বলো বিরাট বদ বলো।
হ্যাঁ, ওই যে মশলাপাতি যা যা বললাম ওইগুলো নিয়ে আসলে হবে। আর মাংস।
ওরা খাবে না। ও বাবা, পাঁচ হাজার নিয়ে ওরা।
তো চ্যানেলের নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। তো এই মুহূর্তে আবার বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে ভোট দিতে যাচ্ছি এখন। তো এই যে আমরা দুইজন বেরিয়েছি ভোট দেওয়ার জন্য, মা আর আমি যাচ্ছি একসাথে।
এখন গাড়িতে উঠবো, এই আমাদের গাড়ি, এই হলো গাড়ি, এই গাড়িতে উঠে চলে যাব ভোট দিতে, তাই তো নাকি? তো এই মুহূর্তে ভোট দিতে আসলাম। আর এই যে আমাদের ভোট কেন্দ্র, তো এই যে কেন্দ্র, ঠিক আছে, এই কেন্দ্রে নিরপেক্ষ এবং সুষ্ঠু ভোট হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এইখানে আমাদের এক প্রার্থী এসেছে, তাকে দূর থেকে দেখাবো। এই হলো প্রার্থী, ওই যে প্রার্থীর নাম কি? ডলি। হুম, প্রার্থীর নাম কি? ডলি। কি?
জলিয়াপা।
ডলি আপা। ওই যে আমাদের প্রার্থী একজন আছে ওখানে, ডলি আপা,
হ্যাঁ হ্যাঁ,
হাঁস প্রতীক নিয়ে দাঁড়িয়েছেন উনি।
ও আগে পুরাতন ছিল।
তো এই যে দেখুন আমাদের ডলি আপাকে জুম করে দেখাচ্ছি। আর এখানে নিরপেক্ষভাবে ভোট হচ্ছে, মোটামুটি জনগণ খুবই খুশি। এই যে এই মুহূর্তে ভোট কেন্দ্রের আশেপাশের সিচুয়েশানটা দেখানোর চেষ্টা করছি। এই যে একটা খাল আছে এখানে আবার, তো এটাই হলো এখানকার পরিস্থিতি। তো এখন আমরা বের হব, ঠিক আছে, একজন আছে, কাকু আছে আর আমার মা আছে, তো তিনজন এখন বের হব, বাড়ির দিকে যেতে হবে তো নাকি, আমাদের ভোট যেহেতু হয়ে গেছে ভোট দেওয়া, ঠিক আছে। আর এই যে এই হলো সাইন, যে আমরা ভোট দিয়েছি কিনা তার প্রমাণ হলো এটাই, ঠিক আছে। মা আর আমি বাড়ি চলে আসছি ভোট দিয়ে। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে, বাই।